আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের মাঝে ভালো আছি। সো এটা হচ্ছে আমাদের বিল। বিল বলতে গেলে আমরা সচরাচর যেটা বলি চোরা আমাদের এটা, আর অন্য অন্য গ্রামের লোকেরা বলে বিল। তো যাই হোক, আমাদের বিলে এই ভিড়টা হচ্ছে আমাদের। আশা করি আল্লাহর রহমতে প্রায় এই পুরা বিলটা দেখতে পাচ্ছেন, এই পুরা বিলেই এই সময় আসলে আর কি ধান করা হয়। তো এবছর আসলে পানিটা আগে ভাগে আসার কারণে কেউ ধান ওভাবে করতে পারে না, পুরো বিলটাই ধরতে গেলে ফাঁকা পড়ে আছে। আমাদের গ্রামের দুইটা বিল, এটা একটা আর ওই পাশে আরেকটা আছে, মানে এই গ্রামের পরে আরেকটা আছে, ওইটা বিল আমাদেরই। তো এই বিলে বেশি করে ধান করা, মানে প্রতিটা ভেঁয়েতেই ধান করে আমাদের এই সময়টায়। তো এবারটা আর ধান করতে পারে নাই, কারণ হচ্ছে যে বৃষ্টিটা একটু আগে ভাগে চলে আসছিল। তাও খাওয়ার মতো মানুষ লাগাছে আর কি। তো যেটা ধান দেখতে পাচ্ছেন এগুলা এই সাইজের হয়ে উঠছে। আর এই ধান ভিঁটা হচ্ছে আমাদের এটা, আর ভিঁটা হচ্ছে ধানের কটা করে এরকম হয়েছে। আশা করি আর 15 দিন লাগবে না, ধান 10 দিনের ভিতর ফুলে সব বাড়া যাবে। এই ধানটা প্রচুর আগে লাগানো এই ভুঁই আমার এটা, মানে এই ভুঁইয়ে যখন ধান লাগাই এই সচরাচর এখানে কেউ ধান লাগাছিল না এটা। আমরা সচরাচর ফার্স্ট টাইম এই ভুঁইটা লাগাছিলাম ধান। তো আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। এই ভুঁইয়ের পুরো ধানটা আমি আর আমার আব্বু লাগাইছি। আমার এখানে ধানের কামটা বলতে গেলে লাগানো কাম মানুষ লিয়ে করা হয়, ছোটো ভুঁই বলে আমি আর আব্বুই লাগাইছিলাম। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার লাইফে ফার্স্ট নিজে হাতে ধান লাগানো, এটা মানে ভালোই হয়েছে মোটামুটি, খারাপ হয় নাই। আর সচরাচর পুরো বিলই ফাঁকা পড়ে আছে, এই যে পানির নামে চলে গেছে। এখনও কিছু কিছু মানুষ ধান লাগাইছে। এই যে পুরো বিলটাই ফাঁকা পড়ে আছে, কিছু কিছু মানুষ লাগাইছে কেবল ধান। আর এটা হচ্ছে আমাদের ভি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আরও লাগানো আছে, আমরা বিঘা 3 মাটির মতো লাগাইছি ধান আমরা। তো পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে ওগুলো ভিডিও দেখাবো। ওই যে ওগুলা পুরো ধানটাই আমাদের। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।